রাজনীতিতে যারা খুব আবেগ দেখানোর চেষ্টা করেছেন তারা সবাই মরেছেন। বাংলাদেশে গত চোদ্দ মাসে যা কিছু হয়েছে, আমি বেশ কয়েকবার যেটা বলার চেষ্টা করেছি সেটা হলো, যদি জনাব তারেক রহমান সাহেব মানে দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে আগস্ট মাসের আট তারিখ এই তিন দিনের মধ্যে আসতেন, তাহলে সমস্ত বাংলাদেশ তার নিয়ন্ত্রণে থাকত এবং তিনি যাকে ইচ্ছা তাকে প্রধান উপদেষ্টা বানাতে পারতেন এবং তিনি দু হাজার চব্বিশ সনের নির্বাচনে তিনি প্রধানমন্ত্রী হতে পারতেন এবং তার কথা মতে দু হাজার চব্বিশ সনে নির্বাচন হতো। দুই নম্বর হলো যে তিনি যদি বাংলাদেশে আসতে চাইতেন তাহলে দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত, পনেরোই আগস্ট।